জয়গুরু বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি একটি টকের রেসিপি, কুমড়ো দিয়ে টমেটো দিয়ে টক। তাই কুমড়ো আর টমেটো এখন আমি কেটে নেব। টমেটোগুলোকে ধুয়ে নিয়েছি, এখন ছোট ছোট করে কেটে নেব। কুমড়োটাকেও আমি কেটে নিচ্ছি। এই টকটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছে শিখেছি এই রান্নাটা। আমার শাশুড়ি মা খেতে খুব ভালোবাসতেন, আর আপনাদের দাদাও খেতে খুব ভালোবাসেন। তাই আমাদের বাড়িতে এই রান্নাটা মাঝে মাঝেই হয়। এই দেখুন বন্ধুরা, এরকম করে কুমড়োটা আমি কেটে নেব। দেখুন, এভাবে আমি কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। এখন ধুয়ে তুলে নেব। এই যে আমার কুমড়ো আর টমেটো কাটা হয়ে গেছে। এখন কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, দিয়ে দিলাম তেল, আর দেব ফোড়নে দুটো শুকনো লঙ্কা আর কালো সর্ষে। নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেব কেটে রাখা কুমড়োগুলোকে। এবার নাড়াচাড়া করতে থাকবো। একটু নরম হওয়ার জন্য দিয়ে দেবো লবণ পরিমাণ মতন, একবারেই দিয়ে দিচ্ছি আমি। আর দেবো হলুদ আর কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল হলে বেশি ভালো হয়। যারা বেশি ঝাল খান না তাদের দেওয়ার দরকার নেই। এই টকটা দিয়ে অনায়াসে অনেকটা ভাত খাওয়া যায়, ভাত বা রুটি দুটোর সঙ্গেই খাওয়া যায়। এবার ভালো করে এটা ভেজে নেব। দেখুন অনেকটা লালচে কালার চলে এসছে। ঠিক এইভাবে ভেজে নিতে হবে।
এই দেখুন গলে গেছে কুমড়োটা। এখন আমি টমেটোটা অ্যাড করব। কুমড়ো আর টমেটো একসঙ্গে তেলে দিয়ে রান্নাটা করা যাবে না। কুমড়োটা যদি ভাজা ভাজা না হয়, একটু নরম যদি না হয়, তাহলে কুমড়োটা একটু শক্ত থাকবে। তাই কুমড়োটা আগে ভেজে নিলাম। এখন আমি টমেটোটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম হালকা আঁচে রেখে একটু ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন ঢাকা দেওয়ার পরে অনেকটা নরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে নাড়াচাড়া করব। দেখুন কতটা গলে গেছে, একটু জল গলেছিল, অনেকটা শুকিয়ে এসছে। আর একটু এটা শুকনো শুকনো করতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। দেখুন অনেকটা শুকনো হয়ে এসছে। আর সব শেষে একটু চিনি দিতে ভুলবেন না, চিনিটা দিলে টেস্টটা ভালো আসে, একটু মিষ্টি মিষ্টি লাগে। অনেক সময় কুমড়ো খুব একটা মিষ্টি হয় না, সেক্ষেত্রে একটু চিনি দিলে খুব ভালো লাগে। দেখুন হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন।
জয় গুরু।